ভাই রে ভাই, মোর মামা প্রেম করিয়া হয়া গেল মাথা বিলা। এ এখন করে কুড়ি বেড়াইছে কাগজ, এতে কি দশা হইবে? প্রেম করা যাইবে না।
এটা তো বুঝছু ভাই রে, কি করা যাইবে এটা ভাবো।
মরিব মরিব আমি তোমার লাগিয়া, মরিব মরিব আমি তোমার লাগিয়া।
আরে উঠ তো ভাই রে, মামা কেনা ধরিয়া ওয়াই কেনে উঙ্কুরি বেড়াইছে। আরে আয়, একে কি হচ্ছে রে?
না যাই না রে।
এ বসছি দেখা পারে, আয়, উঠ তো।
আরে না যাই।
আরে আয় তো।
দেখ, তা তুই জোর করে নিয়ে আসিস কেনে?
আরে মামা, আরে এইদিকে আয় তো। আরে ওইটা কি করেছিস তুই? তুই একেবারে জাইত ভাইত গেছে বাউরে। দেখবু লাগা হারে ফেলাছিস, আগত আসলু কি হলু কি, এলে কি বাউরে, এলে, এলে? ওরে বাপ রে বাপ রে, এলে কি করবো, এলে, এলে? এলে করবোটা কি? হ্যাঁ?
এলে দিয়ে চাউল কিনি ভাত খাইম।
এলে চাউল কিনি ভাত খাবো, এতে আয়, এতে আয়। এতে আয়। তোর মাথা প্রেম করি একেবারে শেষ করি ফেলাছে। তোর মাথাটা এমন হইল কেনে, ব্যাপারটা কি তোর?
হ্যাঁ?
তোর এমন অবস্থা হইল কেনে?
এমন অবস্থা হইল কেনে শুনবো?
হ্যাঁ।
প্রেম করিয়া হইল আমার মগজ হইল নষ্ট।
তারপর?
তারপর শুনবো? প্রেম করিয়া নষ্ট হইল আমার মগজ, এখন আমি কুড়াই ভাই রে আস্তায় আস্তায় কাগজ।
তারপর?
আগে যদি বুঝনু হয়, ওই মেয়ে খানু হয়।
কি খালু হয়?
মোহর মতন করেন না ভুল, পাইলিং করবেন যায়, বিল্ডিং এর মালিক হইবেন তাই।
ধুর।
মুই পাইলিং করির পাও নাই, বিল্ডিং এর মালিক হবার পাও নাই।
তে এখন বাড়ি যাবো না বাড়ি?
না।
কোথায় যাবো তুই এখন?
মুই এখন কাগজ কুড়াই।
কাগজ কুড়ি, এত কাগজ করবো কি?
কাগজ কুড়ি এলে মেলা যখন মেলা টাকা হইবে মোর। কাগজ কুড়িয়া যখন মেলা টাকা হইবে মোর, তখন মুই বিল্ডিং বানামি।
হ্যাঁ।
বিল্ডিং দেখি চেংড়ি তো, চেংড়ির মা পর্যন্ত আসিবি মোর ঘরত।
ধুর। কর, তোর যেটা ভালো হয়।
না।
এরে থাকা যাইবে না, পাগলের পাছত বেড়ে নাই, ওই প্রেম করি মাথায়। তুই ভুল করি অঙ্ক প্রেম টেম করিস না।
না করো, হাটেক তুই বাড়ি হাটেক।
চল।
তার পাশে আর থাকা যাইবে না। তোর পয়সা রাখিবে না জানবে।
বাপের কথা যদি শুননু হয়, প্রেম না করিয়া লেখাপড়া করনু হয়। আজ মোক কাগজ কুড়ির নাগিল নাই, নিজের ভাগিনা মোর নিজের গোত থাকে না, মোর পাশ থাকবে। কি হইবে জীবন? মোর মতো করেন না কাহো ভুল, হেরাইবেন একুল ওকুল।